আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম আজ সকাল সকাল স্কুলে। তো স্কুলে ম্যাডাম ক্লাস করতে আসে, সেই ফাঁকে একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ক্লাস নিতে আসে। তো আমার আমাদের দেশে কিন্ডার গার্ডেনের ধর্ম ম্যাডাম অনেক সুন্দর ক্লাস নিচ্ছে। অভিভাবকরা তারা দেখতে আসে, ম্যাডামের সাথে ক্লাস আছে, তারা অবশ্যই আছে বাচ্চাদের নিয়ে। তো অনেক সুন্দর ক্লাস হচ্ছে। এই তো এইভাবে চলছে আমাদের স্কুল, সবাই আমাদের স্কুল দোয়া করবেন। তো চলে আসলাম আমি প্রাইমারি স্কুলে তাবাসুমরে দেওয়ার জন্য। তো এসে দেখি স্যার ক্লাস নিচ্ছে, তো বসে দিয়ে আমি সাইডে বসেছিলাম। তো ওদের জন্য সবাই দোয়া করবেন। এটা সাত নং কৃষ্ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, দ্বিতীয় শ্রেণী। তারপরে চলে আসলাম ডক্টরের কাছে ডক্টর দেখানোর জন্য। দাঁতে অনেক ব্যথা ছিল, এই জন্য। তো সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এই ডাক্তারটা অনেক ভালো, এই জন্য আসছি ডাক্তার দেখানোর জন্য। সবাই দোয়া করবেন। পরিবেশটা অনেক সুন্দর ছিল। তো সন্ধ্যায় চলে আসলাম আবদুল্লাহর পড়ানোর জন্য। বাই বাই, ভালো থাকবেন।